এই দেখো দুটো সুন্দর কুমড়ো শাকের ডোগা একদম কচি কচি পেয়েছিলাম বাজার থেকে, তাই সেটা সুন্দর করে আগের দিন রাতে কেটে গুছিয়ে প্লাস্টিকে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এদিকে চিংড়ি মাছ, ভোলা মাছ এগুলোও সুন্দর কেটে রেখেছি, সঙ্গে সবজি। তো যাই হোক, এদিকে হচ্ছে দেখো এই যে আলুটা দেখছো, এই আলুটা আমি দেব এই ছোলায়। ছোলা না, ছোলার আলু কাটিনি এখন, আচ্ছা এইটা তো খাবো। এই আলুটা দেবো আমি কুমড়ো শাকে, তাই একটু সেদ্ধ করে রেখেছিলাম। আর সেদ্ধ আলু দিলে তরকারিটা ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আমার প্রিয় বিলাতি আমড়া, সেটা আমি খাবো, তবে এখন না, একটু পরে। তো এইদিকে দেখো চারোদিকে ছড়ানো ছেটানো এগুলো সব করবো। আর এই যে তালটা দেখছো, এটা করব রাতে। তবে রাতে আজকে আমার আরও রান্নাও রয়েছে, সাথে নাও করতে পারি। আর এদিকে দেখো মশলাগুলো একটু রোদে দিয়েছিলাম। এখন জানো তো শুকনো লঙ্কাগুলো যেন কেমন হয়ে যায়, ভেতরে ছাইয়ের মতন লাগে, মানে বর্ষার দিন তো, তাই তাই আমি সকালবেলা খুব রোদ মানে পড়ে বলে ব্যালকনিতে আমি এগুলো রোদে দিয়ে দিই। আর ওই যে পাশে দেখছো ওটা আমার লঙ্কা চারা। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে দেখো আকাশটা না রোদ না বৃষ্টি, কি সুন্দর আকাশটা হয়ে আছে, এত সুন্দর যে তোমাদের দেখালেই মন ভালো হয়ে যাবে। আর এদিকে আমার কুমড়ো শাকটা বসাবো বলে জল আর লবণ একটু দিয়ে দিলাম জলে, আর কুমড়ো শাকটা একটু ভাপিয়ে নেব। একটু ভাপিয়ে নিলে কুমড়ো শাকটা মজে যায় আর খেতেও ভালো লাগে। তবে হ্যাঁ, জানো তো, যে কোনো শাক পাতা কখনো ঢাকবে না, ঢাকলে কালারটা নষ্ট হয়ে যায়, কেমন একটা হলদেটে হলদেটে হয়ে যায়। আর পুরোটা না ঢেকে আজকে আমি রান্না করব, তোমরা শুধু লাস্ট পর্যন্ত দেখো আমার তরকারি কালারটা কত সুন্দর ছিল, একদম ডার্ক গ্রিন, মানে কি বলবো, দেখেই একটা শান্তি লেগেছিল। আর এদিকে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম কালো জিরে। আর এইবার হচ্ছে মাছগুলো একটু ভেজে নেবো, চিংড়ি মাছগুলো। আর জানো তো এই চিংড়ি মাছ দিয়ে কুমড়ো শাকের ডগা আমি যে কি ভালোবাসি তোমাদের কি বলবো। তো যাই হোক, আমার ঠাম্মা যা এই মানে রান্নাটা রান্না করতো না, তোমাদের আমি কি বলবো। তো আজকে আমি যে রান্নাটা করেছিলাম অসাধারণ হয়েছিল, বিশ্বাস করবে না, এত টেস্ট, এত টেস্ট, মানে আমার মনে হচ্ছে আবার মুখে লেগে রয়েছে, কবে বানাবো। আর এদিকে হচ্ছে একটুখানি আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আধা বাটা করে, আর সঙ্গে একটুখানি জিরে গুঁড়ো, ব্যাস, আর কোনো মশলা দরকার হয় না। আর এত টেস্ট হয় যে এই রান্নাটা তোমাদের আমি কি আর বলবো। আর ওই যে সিদ্ধ করে রাখা আলুটা, সেই আলুটা দিয়েছিলাম। আলুটা ছুরি দিয়ে কেটেছি, দেখো মনে হচ্ছে না আলু কাবলির আলু। তো যাই হোক, যেমনই হোক খেতে ভালো হয়েছিল, এটাই আমার সবচেয়ে আনন্দের। এইবার হচ্ছে আমি দিয়ে দিলাম কুমড়ো শাকগুলো। আর কুমড়ো শাকগুলো এবার দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে লাস্টে তো দেবো মিষ্টি।
বিশ্বাস করবে না, কুমড়ো শাকের তরকারি কালারটা তো তোমরা নিজে চোখেই দেখবে যে অসাধারণ হয়েছিল কালারটা, আর খেতে যে কী ভালো হয়েছিল তোমাদের আমি কী বলবো। সত্যি বলছি খুব টেস্টি হয়েছিল এই কুমড়ো শাকের ডগাটা। আর এদিকে আমি একটুখানি জল দিয়ে দিলাম, কেন জানো, ডাঁটাগুলো আর একটু সেদ্ধ হওয়া বাকি আছে, কারণ চিংড়ির মধ্যে থাকে খুব টেস্টি যেটা সেটা বা মশলার মধ্যে বা লবণ, সেগুলোও তো ডাঁটার মধ্যে ঢোকা দরকার, তাই। আর এদিকে একটু মিষ্টি দিয়ে দিলাম। কি বলো তো, যে কোনো শাক পাতা মানে এই চচ্চড়ি টচ্চড়িতে কচুর শাক এসবে একটু মিষ্টি না দিলেই নয়, একটু না দিলে ভালো লাগে না, তো ওই জন্য দিয়ে দিলাম। আর শাকের তরকারিটা একদম তো আমি ঢাকবো না, একদম না ঢেকে মিডিয়ামেই আমি করেছি তরকারিটা। আর তোমাদের আমি কি বলবো, আমি নিজেকে 10-এ 10 দেবো। কুমড়ো শাকটা এত টেস্টি হয়েছিল, 10 টাকা মাত্র দাম নিয়েছিল এই কুমড়ো শাকের আটিটা, দুটো একদম টাটকা ডগা ছিল, আর এত টেস্ট, এত টেস্ট তোমাদের আমি কি বলি। তোমরা এরকমভাবে করে খেয়ে দেখো আর আমাকে বলো যে তোমরা কেমন খেয়েছো, আমাকে তোমরা অবশ্যই জানাবে। আর আলুটা না একটু ঘেটে দিলাম, আলুটা ঘেটে দিলে কী হয় বলো তো, একটু মাখো মাখো ব্যাপারটা হয়। তো যাই হোক, কুমড়ো শাক তো অনেক রকমভাবে খাওয়া যায়, সর্ষে বাটা, চচ্চড়ি, অনেক কিছু অনেক কিছু, কিন্তু এইটা আমার কাছে বেস্ট অ্যান্ড বেস্ট লাগে। তো রান্না করার পর কালারটা হয়েছিল এরকম, তবে এর চেয়েও ভালো হয়েছিল অফ ক্যামেরায়। আর ক্যামেরার মধ্যে তো সবসময় কালারটা খুব একটা যে ভালো আসে তা না, আবার কখনো কখনো একটু বেশিই ভালো আসে। তো যাই হোক, আমার তো হয়ে গেল কুমড়ো শাকের ডগার চচ্চড়ি। আর এদিকে হচ্ছে বললাম না আজকে বানাবো একটু ভোলা মাছ, কারণ একবেলা রান্না করব শর্টকাটে, আর রাতের জন্য অনেক কিছু রান্না আছে সেইগুলো রাতে করব, তাই একটু কেটে কুটে গুছিয়ে অবশ্যই রাখবো। আর এই যে সোয়াবিনটা, এটা একটু অল্প করে সোয়াবিন, মানে একটা জাস্ট অল্প করে একটু বানাবো। এই যে ছোলা আলু দিয়ে একটু সোয়াবিন দিয়ে একটুখানি একটা তরকারি করব। আর এই যে মশাই, এটা হচ্ছে দেখেছো কুমড়ো ফুল, কুমড়ো ফুল এনেছিলাম এক আটি বড়া খাবো বলে, তো 3-4টে পচে গেছে, মনে হয় বেশি হয়তো পচে গেছে, পোকা হয়ে গেছিলো, ফেলে দিয়েছি। আর বাকিগুলো রেখে দিলাম চিংড়ি মাছ দিয়ে বাটা খাবো বলে। আর এগুলো সব ম্যারিনেট করে এখন ফ্রিজে ঢোকাবো, এগুলো এখন কিছুই করব না। তো যাই হোক, কাজের তো শেষ নেই, আর বাকি রান্নাগুলো তো হয়ে গেছে। আর এই যে আমাদের ম্যাডাম, সেটা হচ্ছে আমাকে বললাম একটু হেল্প করে দাও, নাহলে আমি রাত্রে কিছুতেই পারবো না, কারণ প্রচণ্ড খাটনি হয়ে যাবে আমার। আর এই যে বিলাতি আমরা একটা খাবে আমার ম্যাডাম, আর দুটো খাবো আমি, কী যে ভালো খাই, কী যে ভালো লাগে তোমাদের কি বলবো। তবে আমি ভাবছি বিলাতি আমরা আচার বানিয়ে রাখবো, যেটা হচ্ছে অফ সিজনে আমি খাবো। তো যাই হোক, কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিয়ে যেও।